টান।
তো বাইরে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, জায়গা খুঁজতেছি কই পাতা যায়। আর আমাদের একটা জালের প্রয়োজন, এই বাইরে পাততে গেলে জাল লাগে। মানে আজকের যে মাছ ধরা বা বাইরে দিয়ে যে মাছ ধরবো এটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। এইভাবে মাছ ধরা আপনাদেরকে আর কখনো দেখায় নাই আমাদের ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, এই ফলটার নাম কি আপনারা কি বলতে পারবেন? গাছ পাকনা, জুমন মাত্রই গাছ থেকে বাইরে আনলো, জঙ্গলের গাছ থেকে বাইরে আনছে। এখন বলেন দেখি কি?
এটা চুপকে কেমন যায়?
চুক্কা, খুবই চুক্কা, মানে টক জাতীয় ফল। কি এই ফলের নাম কই দিতাম জুমন?
না, কমেন্ট করে কইব না দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এই যে জুমন কইতেছে আপনারা কমেন্ট কইরা বলতেন, তো বলেন দেখি এই ফলের নাম কি? কি কি কয়ে দেই জুমন?
না। ডেফল।
হ্যাঁ, এই ফলের নাম হচ্ছে ডেফল।
ডেফল।
ডেফল তো দেখছেন আপনারা, এই যে কাঁচা ডেফল ফাইলে আনছিলাম এই নদীর পাড়ের জঙ্গল থেকে। হ্যাঁ, এটা করতে আনছো জুমন?
ওই যে এইবারে জঙ্গল দেখতে মেলা বড় গাছ আছে।
জঙ্গল এই বাড়ির পিছে গাছ আছে, গাছের তো পারছো, গাছ পাক না, গাছ পাকনা ডেফল তো একটু একটু মিষ্টি মিষ্টি লাগে, মানে ভালো লাগে।
হুম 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 হুম
সময় এদিক দিয়ে লবণ মরিচ নিয়ে রেডি ডেফল খাওয়ার জন্য।
আরো আছে, আনছিলাম মাত্র সাইডটা।
কয়টা আনছিলে?
হ্যাঁ, যাচ্ছি দুইটা, আর আমরা দুজন দুইটা, আর একটা তোমার লাগে আনছিলাম।
আমরা এই কয়েক এই আরেকটা আরো আরো আছে গাছে পাকনা আছে আরো,
কতটি মানুষ হয়ে না।
হুম
আরো দুই চারটা লয়ে বাইরে কই আনিস।
আচ্ছা,
তো জুমন আর টাইগার গেছে এটা ফল আনতে। তো একজন ব্যক্তিকে দেখাই, আপনারা কি তাকে চিনেন নাকি একটু দেখেন তো, কে কে সে, কে কে? এই যে আপনারা অনুমান করেন কে সে, কে দেয় তাম রে সুমি।
দেখাও দেখাও
হ্যাঁ, কে সে, কে কে?
কে
এই যে কে, welcome back Priyas, welcome back.
Priyas Priyas.
তো অনেকদিন পর পিয়াসরে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো বিষয়টা হলো, পিয়াস তো মানে এলাকাতে ছিল না এতদিন, কোথায় ছিলে?
শহর আসলাম।
নেত্রকোনা শহরে, জেলা শহরে ছিল, ওটা জেলা শহরে ছিল, এই কারণে পিয়াসরে দেখেন নাই। তো আশা করতেছি এখন আবার রেগুলারলি কি দেখা যাবো পিয়াসরে?
হ্যাঁ, দেখা যাবে বাড়িতেই।
হ্যাঁ, এখন বাড়িতেই থাকবে, দেখা যাবো রে পিয়াস রেগুলারলি। তো ঠিক আছে। তো পিয়াস আসলো কবে আসলো? গতকালকে সন্ধ্যায়, সন্ধ্যার সময় আসছে।
কালকে সন্ধ্যার সময় আইছি।
তো এখন আমরা এই যে ডেফল লবণ মরিচ দেখাবো, ঠিক আছে।
দেখো কেম।
বেশি করে মহিষের ভালো।
পিয়াস কি কিছু কইবে? অনেকদিন পরে তো এই ব্লগে আসলে তুই, হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কইবে?
হ্যাঁ, অনেকদিন পরে, প্রায় 3 মাস।
সবাই কেমন টেমন আছে এটাই জিগাইতে পারস।
হ্যাঁ, সবাই তো ভালোই আছে, দেখি তো ভিডিও আমি প্রতিদিনই দেখি।
ভিডিও দেখে পিয়াস আবার প্রতিদিনই ব্লগ দেখে আমাদের, যখন মানে নেত্রকোনা ছিল। তো পিয়াস যদি মানে বাড়িতে থাকতো এতদিন অবশ্যই আপনারা দেখতেন, তো যেহেতু শহরে ছিল এই কারণে পিয়াসটা দেখা যায় না। ঠিক আছে, এখন থেকে রেগুলারলি দেখতে পারবেন।
আছি।
প্রচুর মাছ ধরাইব নাকি? বড় বড় কি মাছ?
হ্যাঁ, মাছ ধরা হইব। এখন তো শোল শোল মাছ আছে,
আমি কই
শোল মাছ। শোল, আমরা তো শোল মাছ ধরতাম চাইতেছি।
শোল মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, লাভ কি আছে না?
ওই লাউডাতে রান্ধনের লেগে জানি না।
তো শোল মাছ ধরবাম, প্রচুর মাছ ধরা হবে, সাথেই থাকুন আপনারা।
আমার বাইরের দিনে ফাইতে দেন না আজকে।
পিয়াসে তো আর বাইর বানাইছেন যে আর পাতা হয়েছে না।
বাইরে রেডি করে গেছিলাম।
বাইর কি একবারে মানে এই বাইর ফাতানোর সিস্টেম আছে?
হ্যাঁ, সিস্টেম।
কই নুবাদ ডুবাত।
হুম।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
তো আপনারা আমাদের সাথে দেখুন ঢেল বদ্দা কারণের লেগে
হ্যাঁ, আমরা এখন ডেফল খাই, পরে দিই বাইরে যদি ফাতন লাগে ফাতবাম, সমস্যা নাই। এই বছর আর আমরা জঙ্গল থেকে বুবি টুবি এনে খাই নাই। আমি একলা একলা গেছি না, গত বছর যে গেছিলাম।
আগে সামনে বার গেছিলাম।
তো ডেফলও তো আছে মনে হয় জঙ্গলে, তাহলে পাওয়া যাইল।
হ্যাঁ, পাকনা পাকনা আছে। এখন তো ইয়েও আছে, গাবো আছে।
মেওয়া আনবা।
গাব গাব কি এই জঙ্গলে কি গাব গাছ আছে?
দেখতে এন্ড একটা আছে।
সন্ধ্যা চারবার গোসনে হাগলা জঙ্গল গাব আছে।
ফাগলার জঙ্গল গাব আছে, ফাগলার জঙ্গল গাব আছে, ফাগলার জঙ্গল গাব আছে, ফাগলার জঙ্গল গাব আছে। তো ফাগলার জঙ্গল কে রে? জুমন ডে ফল নিয়ে আইতাছে, কয়টা? দুইটা।
আরেকটা গো, আরেকটা গেছে, আর দুইটা গেছে। কেলে গিয়া
তোরা দিয়ে রসকে রে
এই যে তাদের গাছ থেকে আনছে।
আমরা
তোমার নামটা কও, তোমার নাম কি?
মনে বেটা
তো
বৃত্ত।
ফাঁসিলাম হগলে সাইড দিয়া নিজে হেল হইছে, ওনার একজন কইছে আমার দেয়া যাবে,
সাইডটা আর দুইটা দেওয়া চস, আর দুইটা লইছস, একটা তো কাঁচা। আচ্ছা সমস্যা নেই।
বড় এডি
পাকা ডে ফল, জিভে জল চলে আসতেছে।
মানির আগে আছে
কথা কোন জুমন, জিভে জল আইছে রে।
দনে বেটা।
হ্যাঁ, জিভে জল আইছে না, বুঝতেছে না বিষয়টা। কি আর কিছু কো, ডে ফল খাইছে এই বছর?
না না, আগে গেছিলাম বাইরে থেকে।
গত বছর
আমি কয়দিন আগে গাইছি
কয়দিন আগে তো আমরা খাইছি সবাই একসাথে। না কি এর মতো দেখা যায়?
পাকা আম।
কমলা
পাকা আমের মতো।
সুকা
আগে কে আছে। হ্যালো তাসে কাবলা দেখো
মায়া জুমনে দেখি দা
সবাই সবাই মিললে মিশে খা।
দেখো হে জুমন লয়েছে তো
এই রে জুমনের অবস্থা দেখ, টক।
আমারটা দেখো কত বড় রয়েছি। সেই
সেই তবে টুনু অনেক বেশি টক খাইতে পারে, প্রচুর পরিমাণে।
আমি তো খাই গুলে জানি না।
এটা সুমন লেগে থাক।
বাপরে
তুই গান গা।
ভাই ফাটবি নাকি আজকে?
আজকে পারলাম না।
সেই।
হুম,
পিয়াসের বাইরের কি অবস্থা চলুন গিয়া দেখি। বাইরের কি ফাতনের মতো অবস্থা আছে না ইন্দুরে কাটতে?
না।
মন্ত্রী সাহেবের পাগার পরিষ্কার করে যাচ্ছে। এটা জার্মনিতে একদম ভরা ছিল কচুরি পানা দিয়া। এই যে কচুরি পানার টাল হয়ে গেছে। এই কচুরি পানা তুলছে কারা তোমার?
ওই যে হ্যাঁ আমি আর হ্যাঁ দাদু হ্যাঁ টাম্মা।
এই যে পিয়াসের বাইর, পিয়াস যে বাইর বানাইছিল ঠিকঠাক আছে
হুম,
তো? মাছ ধরার সময়টা গেছে এই বাইর দিয়া, প্রচুর পরিমাণে মাছ ধরে দিল। অন কি ধরন যে বইটি দিয়া ডুয়ার থেকে
হ্যাঁ, ধরো ভাই দুবার থেকে যে কোনো জায়গাতে পাঠান যায়, জাল দিয়ে পাচ্ছি।
তো বড় বাইর, অনেক বড়, প্রায় জুমনের সময় না
মাছ বল মাছ দিক করবো।
বড় মাছ ঢুকতো না এটা।
হ্যাঁ ডুববো।
তো মাঝখানে এটা কে লেগে দেওয়া লাগে
এটা আমি সেই দিক দিয়ে মাছ না বাইরে যাবে।
এদিক দিয়ে মানে
ভিতর এটা মোটা না বেশি, ওর ভিতর থেকে তো বাইরে দেবো,
হ্যাঁ
এটা লাগে এই যে এটা দিছে সুপকাটা স্যার।
বুঝছি।
সব মাছে ডুববো এই সাইডে চাষ করবো।
তো এই বাইরগুলা কই পাতবাম আমরা জায়গা খুঁজে পাইতেছি না। কই ফাতন যায় রে পিয়াস?
পাইছি একটা এনে ভাবলাম,
কই না স্রোত না থাকলে কি মাছ লাগবো?
হ্যাঁ
মাছ দুলা রে নগড়া
একটা এই না ভাবলাম, একটা এই না ভাবলাম, দুইটা দুই মাছ, একটাই মাছ, একটাই মাছ, একটা হেন।
ফল্লাত।
এটা কি কি সিস্টেমে জানো? ওই দুইটা বাইরে আছে না সামনাসামনি, ওর দুইটা বাইরের সামনাসামনি একটা জাল থাকবে,
হুম হুম সামনে জাল থাকবো।
দুইটা বাইরের সামনে একশো জাল থাকবো, হেটা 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 থাকবো, হেটার মুহ, এটা থাকবো এটার মুহ। পরে দুই কেন্দ্রে মাছ আইলে পরে ঘুরে ঘুরে এটা ভিতরে আইবে
আচ্ছা, এটা কোনো স্রোত লাগে না, তাহলে তো ডুবার মাইর দিয়ে হাতন যায়।
না।
এ জুমন, এই যে আমরা যে কচুরি বানা ফুলের বড়া খাইতাম না, পরে মাঝে মাঝে ফুল যে খাওয়া থাকতো, এটা কি খাইতো জানো?
হুম, হ্যাঁ, হুম,
কোয়া কি খাইতো?
গাছ ফড়িং।
এই যে খাওয়া যে দেখছ কি খাই জানো?
হ্যাঁ,
এই যে দেখে যা, ঘাস ফড়িং, ঘাস ফড়িং, এই ফড়িংয়ে খায়।
গাছ ফড়িং।
দেখছো ঘাস ফড়িংটা রে?
দি গাছ ফড়িং।
এই সুন্দর কচুরি বানা ফুলটারে নষ্ট হয়ে যাচ্ছে এই ঘাস ফড়িং। তুই তুলস কে রে?
নষ্ট হবো।
ঘাস ফড়িং এর খাবার এটা আমরা খালি খাই, আমরা খাইতো না।
খাইবই।
পিয়াসের এই বাইরে মাছ ঢুকবো রে। হ্যাঁ 100%।
100%।
তুই কেন 100% শিউরটা কি, মানে কোন কিসের উপর নির্ভর করে তুই এই শিউর দিলি ক?
দেওয়ার সময় একটু বার্থডে বাসা খায়
বাইরটা সুন্দর হয়েছে ঠিক আছে, তুই 100% শিউর দিলি কেমনিতে?
এটা লাগে মা, কারণ এটার মধ্যে
তোমার ওজন লাগবে
উড়ে যেত না। তুমি সাঁতার জানো? সাঁতার জানো না তো?
টান
তো বাইরে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, জায়গা খুঁজতেছি কই পাতা যায়। আর আমাদের একটা জালের প্রয়োজন, এই বাইরে পাততে গেলে জাল লাগে। মানে আজকের যে মাছ ধরা বা বাইরে দিয়ে যে মাছ ধরবো এটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। এইভাবে মাছ ধরা আপনাদেরকে আর কখনো দেখায় নাই আমাদের ভিডিওতে। মানে এই ধরনের বাইর পাচ্ছি না কোনো সময়। আর মানে আজকে যে বাইর পাতার পদ্ধতিটা কিরে জুমন কেমন হইব এটা,
সেই
এটা হচ্ছে ডিফারেন্ট।
মানে ডিফারেন্ট, জাল দিয়া পাতা লাগে আর কি। এনে পাতা যেত না,
না
এনে তো মাছ লাগলো রে পেঁয়াজ বেশি।
যা লাগবে তো বেশি
বড় জাল আনলে তো এনে পাতা যাইব না।
পাতন তো যাইবই।
তো এই বাইর পাতার জন্য আমাদের এই জাল লাগবে।
মনে এদিকে
তাড়াতাড়ি আয় জুমন, তাড়াতাড়ি আয় বেড়া। তো আমরা সবকিছু নিয়ে নিলাম, এখন বাইর পাতবো। সামনে যাইতাম আমি।
যা আমার এবার ডামা এটা আমি
টাইগারে চুলের কাটিং দিয়েছে,
আমি sir
army cutting, army shirt.
সিধা একটা দে অত শুনলাম পা
শীতের সময় তো চুল লম্বা হয় বেড়া, গরমের সময় আটকে আসে নাকি?
বেল লেগে গেছে।
শীতের সময় তো লম্বা রায় চুল, গরমের সময় চুল উড়ায়
মারে
সারে মারে না। এটা ঠিক আছে, আর একটু বড় রাখা লাগবো, অত শুরু করা যেত না।
আর্মি শার্ট দিয়েছে তো
আর্মি শার্ট হয়েছে না তো, সামনে বড় তুই
এই যে এনে একটু রেখে যাবে একটা ভাই।
তুই কি শার্টটা দিয়ে আইলি এটা জুমন? তো বাইর পাতার জন্য প্রসেসিং শুরু হয়ে গেছে, কিভাবে বাইর পাতা হবে সবই বিস্তারিত দেখবেন। হাঁস এনে একলা কি করে?
তোমার 1 লাখ দল নাই
হ্যাঁ দল নাই, হ্যাঁ দল ছাড়া লোক সমাজের বাইরে। হ্যাঁ
হ্যাঁ দল থেকে বার হয়ে দিছে
কেন, কি অপরাধে তাকে দল থেকে বের করে দিল?
কাজে লাগছে মনে করে।
এটা কুচ্চা লাগছে, ডিম পাইরিয়া কুরুচ্চা লাগি করছে।
এদিকে যে বনগুলো আছে এগুলো পরিষ্কার করতে হইব, তারপরে এদিক দিয়ে জাল দিতে হইব। তো এই জায়গাটা হ্যাঁ জাল দিয়ে তো বাইর পাতা হইব।
জাল ধরে কি করবে না?
জুমন কি এইভাবে বাইর পাতা দেখছস কোনো সময়?
না,
আমি আছি টিভি।
কই না দেখছস? টিভিত? টিভিত কি দেখে নাকি?
হ্যাঁ
তো আমরা মাছ ভরি কইরা একটা বড় নেট আছে, এই নেটটারে অর্ধেক কাটতে আনছি, ভাবছিলাম যে হয়ে যাইব। এখন তো দেখা যায় এই পর্যন্ত আইছে, আর এই জায়গাটা বাকি থাকে। তো বাকি অর্ধেক টানার জন্য জুমন আর টাইগারে পাঠাইছি। তো আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করে ফেলছি। ওইখানে ভাবছিলাম যে বাইর পাতবাম, কিন্তু এই জায়গাটা বেশি উপযোগী, কারণ এই কচুরি পানার ভিতরে তো মাছ আছে। রাত্রে এই যে পরিষ্কার জায়গাটা, এটাতে মাছ উঠবো। তো আমরা যদি চারিদিক দিয়ে জাল দেয়া মানে আটকায়া তারপরে যদি বাইর পাতি, তাহলে মাছ লাগার সম্ভাবনা আছে। তো এখন সিদ্ধান্ত নিচ্ছে এই জায়গায় পাতবো। দর্শক বন্ধুরা, পায়ের নিচে তো মাছ দৈরালছি দৈরালছি, হে হে লাডি মাছ, এই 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 গেছে গা। জুমন কি ধরছস? কি ধরছস?
লাডি।
কেমনে
এই যে আমি সকাল বুড়াই এনদে হরে এনো জল দিয়ে যে হরে এনো বইতে হয়। পরে আমি মেলা বার চেষ্টা করছি, পাইছি না।
লাডি মাছ
আজকে একটা দিছি মাথাটা গুতা।
বুঝ দিয়া এই এই বর্তা হইব,
হুম হুম
ভালোই বড়।
তোমার তো গেছে গা।
আমরা তো গেল গা, ছোট আছে এখন। এই যে বাকি নেটটাও নিয়ে আইলাম। তো ফাইনালি এখন আমরা বাইর পাতবো। তো এই বাইর পাতার পদ্ধতিটা আপনাদেরকে দেখাই। এই যে খুঁটির মাঝখানে মুখগুলো এদিক দিয়া, মানে মাছ এই নেটে আইসা বাধা খাইবো, বাধা খাইয়া তারপরে এদিক দিয়ে আইবো, এদিক দিয়ে আয়া এদিক দিয়ে ঢুকবো। আবার এদিক থেকে যদি যেতে চায় তো এই বাধা খাইবো, নেটের সাইডে যদি আসে আইসা এদিক দিয়ে ঢুকবো। এই হলো এই বাইর পাতার পদ্ধতি। তো এখন আমরা আরেকটা বাইর পাতবো এই পদ্ধতিতে। এই বাইর পাতা হইব ওই যে ওই কর্নারে এইখানে। তো এই যে দ্বিতীয় বাইর পাতা হয়ে গেছে এখানে। আগামীকালকে অন্যভাবে পাতা হইব, আগামীকালকে পাতবো এইভাবে। দেখি আগে এই মাছ এই বাইরের ভিতরে মাছ ঢুকে কিনা, তারপর বাকিটা।
বান দেওয়ান লাগবো নাকি? উপরে দেয় ই দে, এই যে বন টন এনে দে। তো আমাদের বাইর পাতা হয়ে গেছে, আগামীকালকে সকালে তোলা হবে। এখন বাড়িতে চলে যাই। তো দর্শক বন্ধুরা, আমি যে মোবাইল ফোনটা দিয়ে ব্লগ ভিডিও বানাই, এই মোবাইল ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়। মানে গত বৃহস্পতিবার রাত্রে হঠাৎ করে টাচে কাজ করতেছে না মোবাইল ফোনটা। মানে এখন বর্তমানে যে কন্ডিশন আছে পুরোপুরি ওকেজু, মানে এটাতে কোনো কাজই হইতেছে না, মানে টাচে একদমই কাজ করতেছে না। তো আর এখন যে মোবাইল ফোনটাতে আমি ভিডিও করতেছি, এটা হচ্ছে আমার আগের পুরনো মোবাইল ফোনটা, এটার অবস্থা বেশি একটা ভালো না। তো যেহেতু গতকালকে একটা ভিডিও বানাইছি, এটার বাকি অংশটা আজকে মানে ভিডিও করতে হইব, এই কারণে ফিনিশিংটা দিয়ে রাখতেছি আগের পুরনো মোবাইল ফোনটা দিয়ে। তো বাকিটা তো পরবর্তীতে কি হয় আপনারা জানতেই পারবেন। তো এখন বাইরে তোলা হইব, দেখি বাইরের ভিতরে মাছ লাগছে কিনা। তো এই ভিডিও কি আপলোড দিতে পারবো কিনা জানি না, যদি ওই আইফোনটা ঠিক না হয় তাইলে তো বাকি অংশগুলো পাবো না। মাছ ঢুকছে? কি মাছ?
উচ্চা ঢুকছে, কাঁকড়া, লাডি, পুঁটি।
কুচ্চা
এই যে দেখো, ওই যে উচ্চা, বড় বড়
দেখা যায় না তো। সেটা ভিতরে কি
মুডা দু, ওদের মুডা
নৌকার মধ্যে ভালা জি
যাইবো গা নৌকা কুচে যাইবো গা, কুচে লাত মারে।
কই যাইব? এই যে উডনের সিস্টেম আছে।
আছে,
তো বাইরের ভিতরে কিছু মাছ ঢুকছে, কুচ্চাও ঢুকছে। তো ওটা কুচ্চা খাওয়ান যাইব।
মুডা মুডা আছে।
তো ভিডিও তো বানাইতাছি, কিন্তু এই ভিডিও কি আপলোড দিতে পারবো? ভিডিওর বাকি অংশ হইলো আইফোনে, আইফোন তো প্রায় নষ্ট। যদি ঠিক হয় কোনো সময় তখনই আপলোড দেওয়া হবে, এখন তো আপাতত বন্ধ ভিডিও আপলোড দেওয়া। তো এই বাইরগুলোর ভিতরে কি কি মাছ ঢুকলো আপনাদেরকে দেখাইতেছি বের করে। এই যে এটার ভিতরে মাছ কুচ্চে এগুলা, আর এটার ভিতরে বড় একটা টাকি মাছ আছে, কই দেয়া যায় না তো।
কুচ্চা তো ওটা ভালো বড় সাইজের।
ওই
এটার ভিতরে একটা কুচ্চা আছে, এটা শুডু
একটা লাডি আছে, বর্তমানে
দাহিনা মাছও ঢুকছে। এই যে টাকি মাছ, টাকি মাছ তো ভালো বড় সাইজের।
কাঁকড়াটা গো।
হাতে দিচ্ছি।
না ওই যে
আরেকটা
বড়
দুইটা।
তো মনে নাই শান্তি, মাছ দিয়ে কি হবে? মোবাইল নষ্ট হয়ে গেছে বেটা, ওনার কি বই মাছ দিয়া।
খেবো খাওয়াইবো।
হ্যাঁ খাইলাম হইলে, কিন্তু মনে তো শান্তি নাই, এই কারণে খাবো না।
সেটা কি করবাম, ছেড়ে দিন।
হ্যাঁ খাইরাইতাম না, নিয়ে বাড়িতে নিয়ে তো পরে দেখি ওরা।